শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আজকে দেখো সকালবেলায় ছেলের কাণ্ড। আজকে যেহেতু ওর স্কুল ছুটি, সেই কারণে আমাকে বলছে মা তোমাকে আজকের আমি একটু হেল্প করে দেবো। তো সেই কারণে ও চটপট ঘুম থেকে উঠেই কম্বল গোছাতে আরম্ভ করে দিয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমি ওকে বারণ করেই যাচ্ছি, ও বলেই যাচ্ছে যে না মা আমি বড় হয়েছি না, আমি তোমার হাতে একটু হেল্প করে দেবো। তো যাই হোক, ও যেটা করতে চাই সেটা করতে দিয়েছি। আর দেখো ছোট্ট ছোট্ট হাতে কম্বলটাকে ভাঁজ করছে, দেখেও ভালো লাগে খুব। তো যাই হোক, ও ওর মতো করে একটু নিজের মতো করে থাক। আর আমি বারান্দায় অলরেডি চলে এসেছিলাম, ওদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। আর দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, কারণ ওরা যে কতটা তৃপ্তি করে খায়, ছোলাটা ভীষণ ভালোবাসে। আর আমারও খুব ভালো লাগে এদের সাথে সময় কাটাতে। তো যাই হোক, আজকে সকালবেলা ওর ম্যাম চলে আসবে, সেই জন্য ওদের জন্য একটু টিফিন বানিয়ে নিলাম, একটু ডিম টোস্ট বানিয়ে নিলাম। আর আমার জন্যও একটু অমলেট বানিয়েছিলাম ডিমের, কারণ আজকে পান্তা ভাত খাবো। কালকে একটু ভাত বেঁচেছিল, তো সেই কারণে ভাবলাম একটু ডিমের অমলেট বানিয়ে নিই, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু পান্তা ভাত খাবো, অসাধারণ লাগে, আহ। যাই হোক, ওটা তো খাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আজ গোটা গোটা আলু দিয়ে সোয়াবিনের প্লেন তরকারি করব, একদম মাখা মাখা ধনে পাতা দিয়ে। এটা যা টেস্ট লাগে না, আহ, একদম ফাটাফাটি টেস্ট লাগে, সুন্দর লাগে মাখা মাখা তরকারিটা। তো যাই হোক, তোমরা তো সোয়াবিনের তরকারি অনেক রকমভাবে খেয়ে দেখেছো। গোটা গোটা আলু দিয়ে সোয়াবিনের এই যে মাখা মাখা ধনে পাতা দিয়ে করে দেখবে, একদম অল্প মশলায় দারুণ টেস্ট লাগে। তো যাই হোক, রান্নাটা চাপিয়ে দিয়ে আমি চলে এলাম। কিছু জিনিস জামা কাপড়গুলো রোদ্দুরে ছিল, কালকে কাচা হয়েছিল, আজকে একটু রোদ্দুর লাগিয়ে তুলে নিয়েছি। আর সাথে সাথে আমি ভাঁজ করতে শুরু করে দিয়েছি, কারণ ওইদিকে রান্নাটা হয়ে যাক আর এইদিকে বিছানার উপরে সমস্ত কিছু অগোছালোভাবে থাকলে সেটা আমার ভালো লাগে না। আমি যখনকার কাজ তখন একটু কমপ্লিট করার চেষ্টা করি। যখন কাজের চাপ বেশি থাকে তখন একটা দুটো কাজ মিস করে যাই যে পরে করব। না হলে আমি চটপট সেই জিনিসটা তক্ষুনি করার চেষ্টা করি। আর ঘর একটু সাজানো গোছানো একটু ক্লিন থাকলে আমার খুব ভালো লাগে, যেহেতু বাচ্চা বাড়িতে থাকে, তো আমি চেষ্টা করি বিছানা কেন সমস্ত জিনিস একটু পরিষ্কার রাখার চেষ্টা করি বারবার। তো যাই হোক, আমার জিনিসগুলো এগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই জিনিসগুলো তুলে রাখবো। আর এরপরে ছেলে তো স্নান টান করে এসেছে, ওকে ভাত দিয়ে দেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আজকে পেঁপে সেদ্ধ আর গোটা গোটা আলু দিয়ে যেটা সয়াবিনের তরকারি করেছি, আর একটু স্যালাড বানিয়েছিলাম।
তো যাই হোক, ওর খাওয়ার পরেই আমি ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ঘুম থেকে ওঠার পর একটু ফল কেটে দিয়েছিলাম। আর ও দেখো আমার সন্ধে দেওয়ার পরে গিয়ে ওর কি আনন্দ, আজকে ফ্রি আছে। তো যাই হোক, ওর জন্য একটু কাড়া চা বানালাম, আমি আর ও একটু খেলাম। তারপরে ও পড়তে বসে গেল। ও একটু বিছানায় বসবে না, বললো যে মা কার্পেট বিছাও, আমি মেঝেতে বসে একটু লিখি। তো মেঝেতে বসে লেখা আমার খুব ভালো হয়। ওর বাবাও বলে যে মেঝেতে বসে লিখলে লেখাটা খুব ভালো হয়, শক্ত জায়গায় বসে। তো যাই হোক, আমি ওর পাশে বসেই ডিনারের প্রিপারেশান নিতে শুরু করে দিয়েছি যে আজকের আগে মাংস করাই আছে, আর একটু পরোটা বানাবো, কারণ ও ভীষণ ভালোবাসে মাংস দিয়ে একটু পরোটা খেতে। তো মাংস দিয়ে ওর রুমালি রুটি ভীষণ ভালোবাসে। তো রুমালি রুটি আমি বাড়িতে পারি না, আমি পারি না, তো সেই কারণে আমি একটু পরোটা বানিয়ে নিয়েছিলাম। তা ও তো ভীষণ খুশি, কষা কষা মাংস আমি ওর পাতেতে দিচ্ছি, সমানেই বলে যাচ্ছে ওহ মা কি বানিয়েছো, কি বানিয়েছো, ওর এটাই আনন্দ। তো যাই হোক, ওর জন্য বানাই একটাই কারণে যে ও যেটা ভালোবাসে সেটা এত সুন্দর করে খায়, আর ভালো লাগে ছেলের জন্য টুকটাক এটা ওটা বানাতে। আর আজকের একটা সমস্যা হয়েছিল, কারেন্ট ছিল না প্রায় 2-3 ঘন্টা। তো চলো এই পর্যন্ত, গুড নাইট।